না।
দাম বলতে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। শীতের সকাল, নতুন একটা সকালে শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক দশটা উনচল্লিশ। তো এখন থেকে তোমাদের সামনে ব্লগটা শেয়ার করছি। সকালবেলা উঠে অনেক কিছু হয়ে গেছে। কাণ্ড কারখানা মানে কি? কাণ্ড কারখানা মানে কাজকর্ম যেগুলো আমরা সকালবেলা উঠেই করি। সকালবেলা উঠেছি আমি একটু দেরি করে, বরমশাই আজকে উঠেছে, মেয়ের টিফিন বানিয়ে দিয়েছে পাস্তা, আর হচ্ছে ভাত করে দিয়েছে, ও খেয়ে স্কুলে চলে গেছে। তারপরে আমি উঠেছি, কারণ পুচকুটা শুয়ে আছে, ও তখন একটু কান্না করছিল, ওই জন্য আমি উঠতে পারিনি। এখন থেকে এভাবেই দিন কাটবে। তো মোটামুটি সকালবেলা কাজকর্ম হয়ে গেছে। আলু সিদ্ধ, লাউ পাতা সেদ্ধ, গরম ভাত, ডিমের অমলেট, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এটা দিয়ে খেয়ে নিয়েছি। আর হচ্ছে সকালে চাও খাওয়া হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এখন বরমশাই গেল বাজারে। আজকে একটা খুব সুন্দর একটা দিন, তার মানে আমাদের বিয়ের আজকে এগারো তেরোতে বিয়ে হয়েছিল, তো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, বারো বছর পূর্ণ হলো বিয়ের। বারো বছর সংসার জীবন যাপন করলাম। তো বারো বছর বিয়ের বলতে পারো। তো আজকে আমাদের বিবাহবার্ষিকী। চলো সকালবেলা সিদ্ধ ভাত খেয়ে নিলাম। তো বরমশাই গেল বাজারে, মাংস আনতে গেল। মাংস করব বলে বলছে মাংস করবো আর ফ্রাইড রাইস করবো, ব্যাস এটাই হচ্ছে আজকে দুপুরবেলা খাবার দাবার। তো এখন আমার স্নান হয়নি, স্নান করব। তারপরে হচ্ছে স্নান করার পরে পুজো দেখি দিতে পারলে পুজোটা দিয়ে দেবো। আর হচ্ছে মেয়েকে স্নান করাতে হবে। আর হচ্ছে আমিও স্নান করবো, বরমশাই আসুক তবেই স্নান করবো, কেননা উঠছে, ও উঠে যাবে এখন। ওই জন্য বাসনগুলো মেজে ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম সব। এখন স্নানটা বাকি। আর প্রচুর কতগুলো জামা কাপড় কাঁথা রাত্রেবেলা বমি করেছিল, ওটা কাচতে বাকি রয়েছে। আজকে রোদটা বেশ ছিল, আমার বিয়ের দিনও এরকম রোদ উঠেছিল। তো বাইরে কার্পেট দিয়েছি, বাইরে কার্পেটগুলো নাড়া রয়েছে। আর হচ্ছে তো চলো বরমশাই আসুক বাজার নিয়ে, আমি স্নান করে তারপরে হচ্ছে পুজো দিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে স্নান সেরে আসলাম, তো সিঁদুরটা পরবো। তো আজকের দিন তো বরমশাইকে বললাম দেখো সিঁদুরটা পরিয়ে দাও। হুম হুম বিবাহবার্ষিকী যেহেতু আজকে, আজকের দিনে সিঁদুর পরিয়েছিল, তো সিঁদুরটা পরিয়েই দাও। তো আমি নিজে আর কি পরবো, তুমি তো বসে বসে রয়েছে এখানটায়। তো তো চলো এদিকে হচ্ছে প্রতি বছরই আমি এই বিবাহবার্ষিকীর দিনে এই কাজটা করে থাকি, মানে সিঁদুর পরানোটা, যে পরিয়ে দাও যতটা সুযোগ পাই ততটা। তো চলো এই কামনাই করি সারা জীবন যেন আমার স্মৃতিতে সিঁদুরটা মানে লেগেই থাকে, এভাবেই যেন আমার চলে যেতে পারি, এটাই কামনা। আর কি করব এই বিবাহবার্ষিকীর দিনে তোমরাই বলো। তো চলো এদিকে সিঁদুরটা পরে নিলাম, তারপরে টুকুস করে একটা প্রণাম করে তারপরে রান্না বান্নার কাজে যাব। তো স্নান হয়ে গেল, এখন যাব ছাদে, একটুখানি রোদ উঠেছে, তো পুচকুটাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওকে স্নান করিয়ে নিয়ে আসবো। আর তারপরে রান্না বান্না হবে। বরমশাই বাজার করে নিয়ে এসেছে, ওগুলো রেডি করে রাখলাম, মাংসটা ধুয়ে রাখলাম। তো মিক্সিতে মশলাটা করে তাড়াতাড়ি বসিয়ে দেবো, মেয়ে স্কুল থেকে আস্তে আস্তে একসঙ্গে তিনজনে খেয়ে নেবো। তো চলো, রোদের তাপটা সেরকম নেই, বাইরে কার্পেটগুলো মেলে দিয়েছি, ছাদে গিয়ে স্নান করিয়ে তারপরে আসছি।
আমি কি করব?
তুমি ওকে নেও, ধরো। তো চলো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, বরমশাই নিয়ে গেল। আর এদিকে দেখো কত জামা কাপড় হয়েছে, এদিকে স্টার্ট।
এত জামা কাপড় হয়েছে। তো চলো নিচে যে রান্নাবান্না আছে, অনেক কাজকর্ম পড়ে রয়েছে। মেয়ে স্কুল থেকে আসবে, ওকে আবার আসলে গরম ভাত দিতে হবে। আর আমি মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো। বড় তত সময় আজকে স্কুল যায়নি, ছুটি নিয়েছে। তো ঠিক আছে চলো, ছুটি যখন নিয়েছে বাড়িতে এসে সারাদিন কাজকর্মগুলো করা যাবে। আর এদিকে বড়মশাইকে বললাম তুমি মাংসটা নেমা নামায় নিও, আমি ফ্রাইড রাইসটা করে নেবো। চলো নিচে কি না
চাগুলো এমনি দিয়ে গেছে, চাইটাই নেই, দেখি দিয়ে যাচ্ছে।
হ্যাঁ ওগুলো সেদ্ধ হয়ে গেছে বেশি। তো ওটা কেটে নিয়েছি, এখন মাংসটা কষাচ্ছি, একদম সুন্দর করে মাংসটা কষাচ্ছি। আর এদিকে বেগুনি হবে, ব্যাটারটা গুলিয়ে রেখেছি। ওদিকে হচ্ছে ভাত। চলো গরম গরম পনেরো মিনিট পরে মেয়ে চলে আসবে। যত সময় যতটা পারি খেতে থাকো। না না তো রান্না প্রায় শেষের দিকে। দেখো এদিকে হচ্ছে মেয়ে স্কুল থেকে আসবে, আর দেখো এদিকে এগুলো ভেজে নিচ্ছি সব। এদিকে ভাত হচ্ছে এমনি খাওয়ার জন্য, আর এই ভাতটা এখানে ঝাড়ি দিয়ে রেখেছি, এইটা আর এইটা।
তো চলো এদিকে হচ্ছে হয়েই গেছে প্রায় ভাজাটা, তো ভাজাটা নামিয়ে নেবো। আর এমনি একটু সাদা ভাত করলাম খাওয়ার জন্যে, মেয়ে তো খেতে চায় না তেমন ফ্রাইড রাইসটা, বরমশাই তেমন খেতে চায় না, ওই জন্য একটু সাদা ভাত করে নিলাম। চলো চিকেনটা দেখাই কেমন হয়েছে। লাল লাল ঝাল ঝাল চিকেন আর মিষ্টি মিষ্টি ভাত। তো জোর খিদে পেয়ে গেছে, তো চলো রান্নাবান্না করি তাড়াহুড়ো করে, কখন যে আবার পুচকুটা উঠে যায় কোনো ঠিক নেই। চিনি দাও তো একটু,
পড়াইয়ে সরাইয়ে কি দেবো লবণ এই দিকে পড়ে তো খালি পায়ে, তুই খালি পায়ে সারার পর থাকিস না, যা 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 যে
চিনি দাও তো, চিনি না, জুতা জুতাগুলো পর, জুতাগুলো পর।
লম্বা লম্বা গাছ গাঢ় হয়ে গেছে বেশি। পরে না জানো, আরামসে নিয়ে খাও।
তো দেখো এদিকে হচ্ছে বরমশাইকে বেড়ে দিলাম, আর ওদিকে মেয়ে টিভি দেখছে আর খাচ্ছে স্কুল থেকে এসে, তো ওখানে খাচ্ছে, আর আমরা হচ্ছে দুজনে এখানে বসে পড়বো, কারণ খুব খিদে পেয়ে গেছে। আর হচ্ছে খাওয়া দাওয়া করে কমপ্লিট করি, তারপরে একটু রেস্ট নেব, তারপরে একদম দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। চলো খাওয়া দাওয়া করি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এদিকে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে টুকটাক কাজ ছিল, ছাদের থেকে জামা কাপড় নিয়ে আসলাম, সব কিছু কমপ্লিট করলাম, করে তারপরে হচ্ছে সন্ধ্যায় চা নিয়ে বসেছি। বরমশাই চা করে নিয়ে আসলো, তো দুজন আমরা চা যে পাউরুটি নিয়ে বসেছি খাবো। আর হচ্ছে তেমন কোনো কাজ নাই, দুপুরে রান্না রয়েইছে। তো চলো আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের কেয়ার করো। Tata, good night.